আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনির কাটার মেশিনারিজ গাজীপুর, আমি মোহাম্মদ মনির মিয়া। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডের ফ্লাইওভারের ঢালের মাথায় হাতের ডাইন সাইডে মুন্সি কেরামত আলী কমপ্লেক্সের নিচতলায় আমাদের প্রতিষ্ঠান। আজকে আপনাদের সাথে কথা বলবো আমরা ব্লোয়ার মেশিন নিয়ে। আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে। আমরা কি কি কোম্পানির বা কি কি কোয়ালিটির কি কি দামের মেশিন বিক্রি করি হ্যাঁ বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমে আপনাদের দেখাবো সানপাওয়ার কোম্পানির একটা ব্লোয়ার মেশিন। আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সানপাওয়ার কোম্পানির সাতশো ওয়ার্ডের একটা ব্লোয়ার মেশিন। যারা টুকটাক কাজ করার জন্য মেশিন নিতে চান তারা এই মেশিনটা নিতে নিতে পারেন। এটা খুবই ভালো মানের একটা মেশিন। আর এটার দাম হচ্ছে আপনার মাত্র এগারোশো টাকা দাম। আপনারা এই মেশিনটা খুবই কম দামে আমাদের এখানে পাবেন। এছাড়া আরো পাবেন আপনারা এক্সপার্টের ব্লোয়ার মেশিন আমাদের কাছে পাবেন। এক্সপার্ট কোম্পানির ছয়শো পঞ্চাশ ওয়ার্ডের একটা বড় বডির বেকম ব্লোয়ার পাবেন আমাদের কাছে। আর এটা বাতাস খুবই বেশি, এটা রেগুলেটর সিস্টেম, আপনার বাতাস কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। আর এটার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা। এটা এক্সপার্ট কোম্পানির ছয়শো পঞ্চাশ ওয়ার্ডের ব্লোয়ার মেশিন, দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা। আরো পাবেন আপনারা স্যাম্পোরোস কোম্পানির ব্লোয়ার মেশিন। এখন দেখাবো আপনাদের। আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্যাম্পোরক্স কোম্পানির ব্লোয়ার মেশিন। এটা ছয়শো ওয়ার্ডের একটা ব্লোয়ার মেশিন। এই মেশিনটা পাবেন আমাদের কাছে। আর এটারও দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা দাম। স্যাম্পোরক্স কোম্পানির ব্লোয়ার মেশিন ছয়শো ওয়াট, দাম হচ্ছে বাইশশো টাকা। আর আরো পাবেন আপনারা ডংসিং ব্র্যান্ডের মেশিন। এখন আপনাদের দেখাবো। আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডংসিং ব্র্যান্ডের একটা ছয়শো আশি ওয়াটের মেশিন। এটা রেগুলেটর সিস্টেম আছে, আপনার বাতাস কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। যারা লং টাইম কাজ করতে মেশিন নিতে চান, যে আমাদের কাজে অনেক বেশি করা লাগবে বা আমাদের সার্ভিস অনেক ভালো দিতে হইব, গ্যারান্টি দিতে হইব, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা কোম্পানি আমাদের দুই মাসের আর্মিচারের গ্যারান্টি দেওয়া থাকে। আপনারা মেশিন নেওয়ার পরে যদি দুই মাসের ভিতরে আপনার আর্মিচারের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে নতুন আর একটা আর্মিচার দিয়ে দেবে। আর এটার ফিক্সড দাম হচ্ছে আপনার আমাদের কাছে ডিসকাউন্ট দেওয়ার পরে এটার দাম হচ্ছে চৌত্রিশশো টাকা, ছয়শো আশি ওয়ার্ডের ডংসিং ব্র্যান্ডের মেশিন। এখন আপনাদের দেখাবো আমরা ক্রাউন কোম্পানির ব্লোয়ার মেশিন। আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্রাউন কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়ার্ডের ব্লোয়ার মেশিন। এই মেশিনটা আমাদের কাছে পাবেন। এটার দাম হচ্ছে ফিক্সড দাম, ডিসকাউন্ট দেওয়ার পরে দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা। আপনারা যদি এই মেশিনটা নিতে চান তাহলে ক্রাউন কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াট দাম পড়বে তিন হাজার টাকা মাত্র।
আর আরো পাবেন আপনারা আমাদের কাছে কেরাউন কোম্পানির সাতশো দশ ওয়ার্ডের যে ব্লোয়ার মেশিন আছে, এটাও আমাদের এখানে পাবেন। আর এটার দাম হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা। সাতশো দশ ওয়ার্ডের যে মেশিন আছে কেরাউন কোম্পানির, এটার দাম হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা। আপনারা যে মেশিনগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া সরাসরি আমাদের দোকানে এসে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মনির কাটার মেশিনারিজের সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।